তো কালকে আমি Mahabharat এর আদি পর্বর কিছুটা অংশ বলেছিলাম, আর আজকে আমি কিছুটা অংশ বলবো। তো কালকে আমি শেষে বলেছিলাম যে ধৃতরাষ্ট্রের ছেলেরা পাণ্ডুর ছেলেদেরকে হিংসা করত। ধৃতরাষ্ট্রের ছেলেদের মধ্যে দুর্যোধন ছিলেন সকলের বড়, তারপর দুঃশাসন, তারপর আরও আটানব্বই জন। সবসুদ্ধ তারা একশত ভাই ছিল। এদের মধ্যে দুঃশলা নামে তাদের একটি বোনও ছিল। পাণ্ডুর পাঁচ পুত্র, সকলের বড় যুধিষ্ঠির, তারপরে ভীম, তারপর অর্জুন, তারপর নকুল ও সহদেব নামে দুই যমজ ভাই ছিল। ইহারা কিন্তু এক মায়ের সন্তান ছিলেন না। পাণ্ডুর দুই রানী ছিল, বড়র নাম কুন্তি আর ছোটর নাম মাদ্রী। যুধিষ্ঠির, ভীম আর অর্জুন ইহারা কুন্তির ছেলে, নকুল সহদেব মাদ্রীর ছেলে। দুই মা হইলে কি হবে, ইহাদের মধ্যে যে ভালোবাসা ছিল তেমন ভালোবাসা এক মায়ের ছেলেদের ভিতরেও কম দেখা যায়। এক একজন দেবতা পাণ্ডুকে এই সকল পুত্রের এক একটি দিয়েছিলেন। ধর্ম যুধিষ্ঠিরকে দিয়েছিলেন, পবন ভীমকে দিয়েছিলেন, ইন্দ্র অর্জুনকে আর অশ্বিনী কুমার নামক দুই দেবতা নকুল ও সহদেবকে। এই জন্য লোকে বলে যে যুধিষ্ঠির ধর্মের পুত্র, ভীম পবনের পুত্র, অর্জুন ইন্দ্রের পুত্র, নকুল সহদেব অশ্বিনী কুমার দিগের পুত্র। এই সকল দেবতাই ইহাদিগকে অত্যন্ত স্নেহ করিতেন। তো আজ এতটাই, আদি পর্বের বাকি অংশগুলো পরের পাঠগুলিতে আসছে।